হ্যালো বন্ধুরা, তো ফেসবুকে নতুন একটা আপডেট এসেছে। তো আপডেটটা কোথায় এবং কি কি মানে করতে হবে, তো তোমাদের আমি ভিডিওর মাধ্যমে মানে স্ক্রিন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো তোমরা আমার হচ্ছে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো। তো তোমরা প্রথমে ফেসবুকে চলে যাবে, গিয়ে তোমাদের ডিপিতে টাচ করে সি ড্যাশবোর্ডে চলে যাবে। এবার সি ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানেও দেয়। এবার এটা তো রোজের আপডেট, এই যে নেক্সট স্টেপস আছে এখানেও অনেকের ক্ষেত্রে দিচ্ছে। আর এখানে এবার রোজের আপডেট, তার জন্য আজকে আমাকে দেয়নি, কালকে দিয়েছিল। তো এখানে না পেলে এই এখানে সিমো এখানে টাচ করবে। এখানে টাচ করার পর নেটটা একটু স্লো, তার জন্য একটু টাইম নিচ্ছে। তো চলো এখানে নিচের দিকে চলে আসো একদম। এখানে নিচের দিকে আসার পর এই যে এখানে মোস্ট ফলোয়ার্সে এখানে সি রিলসে এখানে টাচ করবে। এবার এখানে টাচ করার পর এরকম একটা পেজ চলে আসবে তোমাদের সামনে। তো একটু নেটটা স্লোর জন্য একটু টাইম নিচ্ছে, তো তোমরা লক্ষ্য রাখো। তো দেখো এইরকম চলে আসবে। তো এখানে যে দেখা আছে বেস্ট প্র্যাকটিস, তো এখানে সি অলে টাচ করে দেবে। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ফেসবুকের নতুন আপডেট। তো এখানে রিল ভিডিওর ক্ষেত্রে কি কি করতে বলেছে তো তোমাদের বলছি। এখানে প্রথম হচ্ছে যেটা, এই যে দেখো এখানে বেস্ট প্র্যাকটিস। তো এখানে দেখা যাচ্ছে যে 8 রকমের, মানে 8 রকমের মানে করতে হবে, ঠিক আছে। তো আমার 7টা হয়েছে, তার জন্য 7টা দেখাচ্ছে, আর একটা বাকি আছে। তো এখানে হচ্ছে তোমাকে যেটা মানে 8টা যে কি কি করতে হবে সেটা। তো প্রথমে তোমাকে 15 মানে রিলস ভিডিও 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে করতে হবে। দ্বিতীয়টা যেটা আছে তোমার রিলস মানে শেয়ার করতে হবে স্টোরিতে। তারপর তোমার এই 3 নম্বরে আছে গ্রুপে তোমার রিল ভিডিও শেয়ার করতে। তারপর তোমার 3 নম্বরে যেটা আছে ক্যাপশান, মানে তোমার এই যে কিছু লিখতে হবে। তারপর 5 নম্বরে আছে হ্যাশট্যাগ, তোমার ভিডিও পোস্ট করতে হ্যাশট্যাগ দিতেই হবে। আর 6 নম্বরে আছে তোমার এখানে রিলস ভিডিওর মধ্যে কোনো তুমি টেক্সটের কাছে ইফেক্ট দিতে মানে দিতে হবে, বা হচ্ছে তোমার কোনো টেক্সট ভালো কোনো টেক্সট লিখতে হবে, বা স্টিকার তুমি দিতে পারবে, দিতে হবে এরকম। আর হচ্ছে 7 নম্বরে আছে হচ্ছে তোমার নিজের ভলিউম, ঠিক আছে, কোনো মিউজিক নয়, কোনো সাউন্ড মিউটও নয়, তোমার নিজের ভলিউম যেন থাকে, ঠিক আছে, কোনো মিউট থাকলে চলবে না। আর হচ্ছে তোমার 8 নম্বরে আছে তোমাকে 720-তে পিকচারে এরকম ভিডিও কোয়ালিটি হতে হবে। তো এটা গেল রিলস ভিডিওর ক্ষেত্রে। আর একটা এই রকমই আছে, তো সেটা হচ্ছে তোমার ভিডিওর ক্ষেত্রে, ঠিক আছে, ভিডিওর ক্ষেত্রে যেটা আমাকে কালকে দিয়েছিল, তো আজকে আমাকে দেয়নি, তো সেটাও সেম এরকমই, তবে সেগুলোতেও এরকম প্রসেস আছে কিভাবে কি করতে হবে। তো সেটা আমি কি কি প্রসেস আছে আমি হচ্ছে স্ক্রিনশট আমার আছে, তো আমি ছবিটা তোমাদের শেষে দিয়ে দেবো। তো দেখো ভিডিওর ক্ষেত্রে 9 রকমের প্র্যাকটিস থাকতে হবে, তো আমি সবগুলোতে মার্ক করে দিয়েছি, তোমরা দেখে নিও, কারণ আমার ভিডিওটা ছিল না তার জন্য ছবি দিয়ে দিলাম। তো তোমরা সেইভাবে হচ্ছে ভিডিও কিংবা রিলস ভিডিও যেই যেইভাবে সাজেস্ট করেছে তো সেইভাবে তোমরা পোস্ট করো হচ্ছে, তাহলে তোমাদের মানে ভিডিও আরও ফর ইউতে যেতেও পারে এবং তোমাদের আরও আইডি গ্রো হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর হচ্ছে তোমরা পাশে থেকো, আর যারা নতুন দেখছো আমার হচ্ছে পেজটাকে ফলো করে দিও।